দু বছর আগে ক্রলি নামে যে এলাকাটায় আমি থাকতাম সেখানে প্রচুর পাকিস্তানি মানুষ ছিল। সো সেখানকার এক পাকিস্তানি আন্টি আমাকে শিখিয়েছিল পেঁয়াজের মধ্যে গরম পানি দিয়ে কিভাবে মজাদার মুরগির মাংস আলু দিয়ে রান্না করা যায় একদম পাকিস্তানি স্টাইলে। আমি একটু অবাকই হয়েছিলাম, বাট রান্নাটা এত মজা হয়েছে, প্রত্যেকবার আমি যখনই রান্না করি অনেক মজা হয়। সেই সাথে আরেকটা স্পেশাল টিপস আছে এই রান্নাটাকে মজা করার জন্য। একদম সিম্পল চিকেন আর আলু কারি কিভাবে অ্যামেজিংভাবে রান্না করবে আজকে সেটাই তোমাদেরকে আমি দেখাবো।
আলু, পেঁয়াজ, প্রয়োজনীয় জিনিসপত্র আসলে শেষ হয়ে গিয়েছিল, এগুলো কিনে নিয়ে আসলাম। সেই সাথে আমার পছন্দের ম্যাগি। কিচেনটা মেস হয়েছিল অনেক, তো ভাবলাম আগে কিচেনটা ক্লিন করে নেই, না হলে হবে না। সো থালাবাটি দেখলাম বেশ কিছু ধোয়াধুয়ি করতে হবে, আলসেমি লাগছিল। সো পরে ভাবলাম যে আগে ধুয়ে নেই, না হলে পরে কাজ অনেক বেড়ে যাবে, আর আমার বেশ ক্ষুধাও লাগছিল আসলে। সো কিচেনের যে আগের ধোয়াগুলো ছিল ওগুলো আমি ক্লিন করে নিলাম। তারপরে আমি যে থালাবাটিগুলো ছিল ওগুলো ভালোভাবে আমি সব কিছু আর কি ক্লিন করে একদম ঠিকঠাক করে নিলাম। রান্নার আগে কাজটা তাহলে একটু কমে যাবে আমার, মানে রান্নার পরে। আহারে, এই তিরিশ সেকেন্ডের ক্লিপের জন্য, বিশ সেকেন্ডের ক্লিপের জন্য আমার অনেকক্ষণ থালাবাটি কিন্তু ধুতে হয়েছে। রান্না শুরুর আগেই বলেছিলাম কিন্তু আমার ক্ষুধা লেগেছে, তাই যেটা করলাম এক স্লাইস পিৎজা আমি গরম করে নিলাম, কারণ আমি আগের দিন রাতে টেকও এনেছিলাম। এই ফাঁকে আমি যে বাজারগুলো করেছিলাম ওগুলোও আমি সর্ট আউট করে নিলাম একদম, যা যা ফ্রিজে রাখার এগুলো সব আমি ফ্রিজে রেখে দিলাম।
Let's start the cooking.
এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, মোটামুটি পরিমাণে কুচি করলেই হবে। এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি আধা কাপের মতো। সো যে টিপসটা আন্টি আমাকে শিখিয়েছিল সেটা হচ্ছে শোরবা বলেন ওনারা, যেটাকে আমরা ঝোল বলি বেসিক্যালি। এর মধ্যে যদি পেঁয়াজ তেলে ভাজা হয় তাহলে নাকি পেঁয়াজটা ভালোভাবে গলে না, এই জন্য গরম পানি দিয়ে আগে পেঁয়াজটাকে গলিয়ে নেওয়া হচ্ছে। সো এই ফাঁকে আমি চাল ধুয়ে নিলাম ভাত তুলে দেওয়ার জন্য। সো যেটা বলছিলাম যে রান্নার মধ্যে পানি দিয়ে রান্না করতে হবে চার থেকে পাঁচ মিনিট ঢেকে, এর মধ্যে পেঁয়াজটা একদমই সফট হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এখানে আমি চালটাও তুলে দিলাম, সাথে একটু লবণ অ্যাড করে দিলাম, এতে ভাতের টেস্টটা আমার কাছে অনেক মজা লাগে আসলে। পেঁয়াজটাকে যেহেতু পাঁচ মিনিট রান্না করতে হবে সেই জন্য আমি এই ফাঁকে দুটো টমেটো কেটে নিচ্ছি। একটা টমেটোকে আমি চার টুকরা করে নিচ্ছি, এটা আমি রান্নায় অ্যাড করব পরে, তোমাদের দেখাবো কখন। আর আরেকটা টমেটো দিয়ে আমি সালাদ বানিয়ে নিচ্ছি, আমার খুবই পছন্দের সালাদ, এটা একটু ঝাল ঝাল করে বানিয়ে নিচ্ছি। আমাদের এলাকার সরিষার তেলও দিয়ে নিচ্ছি শেষের দিকে, অবশ্য সমস্যা নেই, ইনশাল্লাহ সব ঠিক থাকলে এই বছরের শেষে আমি বাংলাদেশে যাব, তখন আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি আবার নিয়ে আসতে পারবো।
আর এখানে আমি যেটা করছি, দেখতে পাচ্ছ তোমরা পেঁয়াজটা হয়ে গিয়েছে সুন্দরভাবে, একদম সফট সফট হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব, মানে রান্নায় যতটুকু তেল আমরা দিব। সেই রান্নায় তেল অ্যাড করার পরে আমি আদা বাটা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি এখানে। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি, কারণ আমি এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব। সো এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। আর সেই সাথে আমি কয়েকটা এলাচ আর দারচিনিও অ্যাড করে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট রান্না করলেই কাঁচা গন্ধটা চলে যাবে মশলার। এরপরে আমি একটা টমেটো অ্যাড করে দিচ্ছি এবং ঢেকে রান্না করব কয়েক মিনিট। এই ফাঁকে আমি কিচেনটাকে আরেকবার একটু সর্ট আউট করে নিচ্ছি। কয়েক মিনিট পরে আমি দেখব টমেটোটা একদম সফট হয়ে গিয়েছে, তখন আমি খোসাটা সরিয়ে নিব, না হলে খোসাটা তরকারিতে ভাসবে খামাখাই। এবার আমি টমেটোগুলোকে ভালোভাবে একটু গলিয়ে নিচ্ছি। মশলাটাকে হালকা নেড়ে আমি এখানে মুরগির মাংসগুলো অ্যাড করে দিব। এখানে এক কেজির মতো মুরগির মাংস আছে, এখানে ছোট ছোট কারি পিস করে কাটা। মুরগিটা খুব বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, কিন্তু একদমই কয়েক মিনিটও লাগবে না। সাথে সাথে আমি অ্যাড করে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর টুকরাগুলো। এখন ভালো করে কষিয়ে নিতে হবে কয়েক মিনিট পর্যন্ত, মানে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মুরগির টুকরার কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সেই সাথে পানিটা শুকিয়ে তলায় ধরে ধরে আসছে, এই সময় পর্যন্ত খেয়াল রেখে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। এরপর আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি প্রায় এক লিটারের মতো, কারণ এটা যেহেতু শোরবা মানে মুরগির ঝোল, এই জন্য একটু বেশি করে কিন্তু ঝোল দিতে হবে। আমি ঢেকে এরপরে রান্না করব মিডিয়াম আঁচে। এবার সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টটা দিচ্ছি যেটা আমাকে আন্টি শিখিয়েছিল, সেটা হচ্ছে জায়ফল আর জয়ত্রী। অল্প একটু জায়ফল জয়ত্রী দিব যাতে এক চা চামচেরও একটু কম হয়, আমি বলবো আধা চা চামচের মতো। এটা আমি দিয়ে দিব রান্নার প্রায় শেষের দিকে। আমি পরিমাণ মতো লবণ আবার অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে আমি নেড়ে চেড়ে আবার ঢেকে রান্না করছি। কিচেনটা আমার ফাইনাল একটা ক্লিনিং দিয়ে নিলাম আমি, মানে সব ময়লা একসাথে বেঁধে ফেললাম। ব্যাস আমার রান্না কিন্তু এখানে হয়ে গিয়েছে। এখন লাস্ট মোমেন্টে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, এটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। ব্যাস আমার মজাদার চিকেন আলু শোরবা কিন্তু রেডি। এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে, ভাতটাকে হালকা একটু নেড়ে ফ্লাফি করে দিচ্ছি। প্লেটে নিয়ে নিলাম অনেকখানি ভাত, আমার খুবই খুবই ক্ষুধা লেগেছিল। আর দেখতে পাচ্ছ ঝোলটা কি সুন্দর ঘন হয়েছে, কিন্তু পেঁয়াজগুলো দেখা যাচ্ছে না, আমি কিন্তু কোনো পেঁয়াজ বেটে দিইনি। খুবই মজা হয়, একদম সিম্পল একটা মুরগি আর আলু দিয়ে ঝোল, খেয়ে দেখো ভালোই কিন্তু লাগবে তোমাদের।
বিসমিল্লাহ বলে খেতে বসে গেলাম। বিসমিল্লাহ।